আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বডি ল্যাঙ্গুয়েজ, সাইন সিম্বল এবং কিছু জনপ্রিয় সাইন এবং সংকেত সম্পর্কে আলোচনা করব। যারা আমার আগের ভিডিওটা দেখা হয় নাই, সেই ভিডিওতে আমি সাইন সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম। এই ভিডিওতে বিভিন্ন সাইনের ইতিহাস এবং জনপ্রিয় কিছু বডি ল্যাঙ্গুয়েজের সম্পর্কে বিস্তারিত কিছু জানার চেষ্টা করব। নাম্বার 1, রিং এবং ওকে ভঙ্গি। নাম্বার 2, বৃদ্ধাঙ্গুলি তোলার ভঙ্গি। নাম্বার 3, ভি সাইন। রিং বা ওকে ভঙ্গি এটা আমাদের বাংলাদেশে সৌন্দর্য প্রকাশ করার অর্থে ব্যবহার করা হয়। ওকে এর ফুল ফর্ম অল কারেক্ট বলে আমরা জানলেও এর ফুল ফর্ম হচ্ছে ওল্ড কিন্ডারহুড। আমাদের দেশে এই সাইনটাকে সাধারণত সৌন্দর্য প্রকাশ অর্থে ব্যবহার করা হয়, কিন্তু ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে এই সিম্বলটাকে, সেম এই সিম্বলটাকে তারা ওকে অর্থে ব্যবহার করে। আবার ইউরোপের কিছু কিছু কান্ট্রিতে যেরকম ফ্রান্সে এর অর্থ শূন্য বা জিরো। ফ্রান্সে সেম এই সিম্বলটাকে বিদায় জানানোর জন্য বা টাটা অর্থে ব্যবহার করা হয়। অপরদিকে এই সাইনটাকে বাংলাদেশে ওকে সাইন হিসেবে ব্যবহার করা হয় এবং কেউ যদি আপনার দিকে তাকিয়ে জাস্ট বৃদ্ধাঙ্গুলি তোলার ভঙ্গিতে দেখায়, তার মানে এটা ঠিক আছে বা ওকে অর্থে ব্যবহার করা হয়। কিন্তু এটা যখন বৃদ্ধাঙ্গুলি উপরে ওঠানোর পরে এটাকে নাড়ানো হবে, তখন কাউকে অপমান করা অর্থে ব্যবহার করা হয়। এবার আসি জনপ্রিয় সাইন ভি সাইন, যেটাকে আমরা অনেক বিভিন্ন ছবি তোলার সময় বা বাংলাদেশে সাধারণত সেলফি তোলার জন্য সিম্বলটা অনেকের কাছে সুপরিচিত, যেটার দ্বারা মূলত বোঝায় বিজয় বা আনন্দ উল্লাস করা অর্থে এটাকে ব্যবহার করা হয়। আপনি কি জানেন এই ভি সাইনের ইতিহাস কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিল যখন বিজয়ের বেশে দেশে ফিরে আসে, তখন জনগণের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর এই চিহ্নটাকে ব্যবহার করা হয়েছিল। এর মানে বিজয়ের হাসি বা বিজয়ের সিম্বল। এই থেকেই সাধারণত আমরা এই চিহ্নটাকে বিজয়ের হাসি বা বিজয়ের সিম্বল বা সাইন হিসেবে ব্যবহার করে আসছি। কিন্তু সেম সিম্বলটাকে, সেম সাইনটাকে যদি আমরা হাতের তালুটাকে মুখের দিকে ফিরিয়ে এরকম রাখি, তার মানে কাউকে অপমান করা অর্থে এটা ব্যবহার করা হয়। এবং সেম তালুটাকে যদি মুখের বিপরীত পাশে রাখি, তখন সেটা বিজয় বা আনন্দ উল্লাস করা অর্থে বোঝানো হয়। আবার এমন কিছু সিম্বল আছে যেগুলোর বিভিন্ন অর্থ বা বিভিন্ন সময়, স্থান, কাল, পাত্রভেদে বিবেচনা করা হয়। যেরকম যদি আমরা মাথা চুলকাই, আপনার সামনে যদি কেউ মাথা চুলকায়, একজন মানুষ বিভিন্ন কারণে মাথা চুলকায়, যখন তার মাথায় উকুন বা খুশকি বা ময়লা হয় তখনও কিন্তু সে মাথা চুলকায়। আবার যখন কেউ চিন্তিত থাকে বা কোনো একটা বিষয় নিয়ে একটা চিন্তার মধ্যে থাকে, তখন কিন্তু সে মাথা চুলকায়। এবং আরও একটা কারণে মাথা চুলকায়, যদি কেউ মিথ্যা কথা বলে এবং সেই মিথ্যাকে গোপন করার চেষ্টা করে, তখন সেই মিথ্যাকে ঢাকার জন্য সে মাথা চুলকায়। এভাবে বলা যায় যে বিভিন্ন অর্থ, স্থান, কাল, পাত্রভেদে সেম সাইনটাই বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। মিথ্যা বলার প্রবণতা অনেকেরই মাঝে আছে এবং আমরা হঠাৎ করে বুঝতে পারি না আপনার সামনে কে সত্য বললো, কে মিথ্যা বললো। কিন্তু এই সত্য মিথ্যা বা কে সত্য বললো কে মিথ্যা বললো, এটা মিথ্যাটা বোঝার জন্য একটা খুব সিম্পল একটা ওয়ে রয়েছে। যদি কোনো বাচ্চা মিথ্যা কথা বলে আপনার সামনে, তখন বাচ্চারা দেখবেন দু হাত এরকম ছড়িয়ে দিয়ে মুখের উপরে রাখবে এবং যদি কিশোর এবং কিশোরীরা মিথ্যা কথা বলে তাহলে সাধারণত এরকম থুতনির নিচে তাদের হাত রাখবে, এবং যদি বৃদ্ধরা মিথ্যা কথা বলে তখন তারা এরকম মুখের বা নাকের উপরে হাত রাখার প্রবণতা সাধারণত দেখা যায়। এ সকল কিছু সাইন সিম্বল দেখে আপনি বুঝতে পারবেন আপনার বিপরীতে থাকা মানুষটা আপনাকে সত্য কথা বলেছে নাকি মিথ্যা কথা বলেছে। সো সাইন সিম্বল সম্পর্কে নেক্সটে আরো কয়েকটা ভিডিও থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।